নমস্কার বন্ধুরা, আমি spiritual journey triple one চ্যানেলের পক্ষ থেকে আজকে আবার নতুনভাবে একটা রিডিং নিয়ে এসেছি আপনাদের জন্য। তো আজকে আমরা দেখে নেব ইউনিভার্স আমাদেরকে কি মেসেজ দিতে চান, কি জানাতে চান, সেটা আমরা দেখে নেব। এটা টাইমলেস রিডিংই হবে। আর বন্ধুরা, যার সাথে যতটা রেজোনেট করবে তিনি ঠিক ততটাই নেবেন, জোর করে নিজের ওপর রিডিংটা চাপাবেন না। সব রিডিং সবার জন্য মানে নয়, যার সাথে যতটা মিলবে তিনি ঠিক ততটাই নেবেন, ঠিক আছে? আর আমার রিডিং যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক অন্তত দেবেন, এতে আমিও অনেক উৎসাহ পাই। আর আপনারা যে কমেন্টস করেন তাতে আমি সত্যি খুব আনন্দ পাই, তার জন্য আপনাদেরকে thank you, thank you, সত্যি খুব ভালো লাগে। ভুল ত্রুটি যা হচ্ছে সেগুলোও আপনারা ধরিয়ে দিচ্ছেন, তার জন্য সত্যি আমি কৃতজ্ঞ আপনাদের কাছে। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি রিডিংয়ে। আজকে আমরা দেখে নেব ইউনিভার্স আমাদেরকে কি জানাতে চান, ঠিক আছে? হে হনুমান বাবা, হে কালী মাতা, প্লিজ গাইড করো আমার যারা বন্ধুরা আছেন তাদের কি জানার দরকার এই মুহূর্তে। Thank you বাবা, thank you, thank you, please জানাও, মেসেজ দাও বাবা। Thank you মা। হুম বন্ধুরা, কার্ডগুলোকে আমি দেখে নিই, তারপরে বলছি। Thank you বাবা, thank you মা। তো বন্ধুরা দেখুন, এখানে দেখা যাচ্ছে যে আপনাদেরকে নিয়ে কিন্তু কেউ সমালোচনা করছে বা গসিপ করছে, এবং এখানে আপনাদের সিচুয়েশনটা এমনই দেখাচ্ছে যে নানা ধরনের মানে পরিস্থিতি, মানে এমন পরিস্থিতি সৃষ্টি করেছে। এবং দেখুন এখানে বারবার উঠে আসছে নেগেটিভ এনার্জি উঠে এসেছে। তো এখানে কুইন অফ সোর্সের কার্ড এসেছে, প্লাস নাইন অফ ওয়ান্ডসের কার্ড এসেছে, ফাইভ অফ ওয়ান্ডসের কার্ড এসেছে। তো এখানে পরিষ্কার দেখাই যাচ্ছে যে আপনাদের উপরে তো মানে কোনো রকম ক্রিয়া করা হয়েছে, কোনো স্পেল ওয়ার্ক করা হয়েছে, এবং এইখানে দেখাচ্ছে সেই আবার মহিলাই এসছে এখানে। তো মহিলাই দেখাচ্ছে যে এমন একটা সিচুয়েশনের সৃষ্টি করেছে যে এখানে না আপনাদের মধ্যে পরিস্থিতি হয়তো আপনারা কোনো কিছু আশা করছেন, কোনো ভালো রেজাল্ট আশা করছেন, সেইভাবে কাজ করছেন এবং আপনাদেরকে নানা রকম প্রলোভন দেখানো হয়েছে। এই প্রলোভন দেখিয়ে আপনাদের সাথে কিন্তু অনেক রকমের মানে বেইমানিও করা হয়েছে, মানে প্রলোভনে পা দিয়েছেন আপনারা এবং সেক্ষেত্রে সব ক্ষেত্রে কিন্তু আপনারা লাভবান হননি, উল্টে আপনাদের সাথে অনেক রকম বেইমানি এবং আপনাদের সাথে না খুব মানে ধোকাদারি বা স্বার্থপরতা এগুলো দেখতে পেয়েছেন। এবং আপনিও অনেকের মানে ভেতরে তাদের চরিত্রটাও জানতে পেরেছেন যে তারা আসলে কেমন, এটাও কিন্তু আপনাদের কাছে পরিষ্কার হয়ে গেছে। এবং এখানে যে থার্ড পার্টি বা নেগেটিভ এনার্জির কথা উঠে এসেছে, সে কিন্তু আপনাদেরকে নিয়ে বাইরে গসিপ করছে এবং আপনাদের নামে অনেক সমালোচনা বা নিন্দা করছে, যেটা এখানে দেখা যাচ্ছে। এবং বর্তমানে আপনাদের মানে এমন নেগেটিভ এনার্জির মধ্যে ফেলেছে, নেগেটিভ মানে ক্রিয়া করেছে, স্পেল ওয়ার্ক করা হয়েছে আপনাদের সাথে, যে দেখাচ্ছে পরিস্থিতি আপনারা একাই সামলাচ্ছেন এখন, মানে ঝামেলা ঝাঁটি অশান্তি ও একটা বিপরীত পরিস্থিতির মধ্যে পড়েছেন এবং সেই সব পরিস্থিতি আপনাকে একাই সামলাতে হচ্ছে। এখানে কিন্তু আপনার পাশে আপনাকে সাহায্য করার মতো কেউ নেই, একা লড়ছেন এবং একা এগিয়েও যাচ্ছেন। এবং যে থার্ড পার্টির কথা বললাম বা নেগেটিভ এনার্জি মহিলার কথাই উঠেছে এখানে, এটা এনার্জির বেসিসে হয়। তো এখানে যদিও মহিলা দেখাচ্ছে, কিন্তু সব ক্ষেত্রে মহিলা নাও হতে পারে, কিছু কিছু ক্ষেত্রে সেটা পুরুষও হতে পারে, কারণ এটা এনার্জি একটা। তো তিনি কিন্তু আপনাদের ওপরে না নজরও রাখছেন যে আপনাদের এত রকমভাবে চেষ্টা করা হয়েছে, আপনাদের সবার থেকে আলাদা করে দেওয়া হচ্ছে, চেষ্টা চালাচ্ছে যাতে আপনারা একা একা থাকেন এবং আপনাদেরকে কেউ সাপোর্ট না করে। তো এই জন্য আপনারা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছেন, মানে একা ভাবছেন যে এখান থেকে কি করে বেরোবো, কি করে এই পরিস্থিতি থেকে মুভ অন করে আমরা ভালো জায়গায় এগিয়ে যাব। কিন্তু সেই ক্ষেত্রে আপনাদেরকে করতে দিচ্ছে না, কারণ এখানে পুরোপুরি এখানে অনেকগুলো কার্ড উঠে এসেছে যেখানে দেখাই যাচ্ছে যে কালো ক্রিয়া, ব্ল্যাক ম্যাজিক আপনাদের ওপর করা হয়েছে। এটা একদম নিশ্চিত হয়ে যান আপনারা যে একদম আপনাদের ওপরে কোনো না কোনো তন্ত্রক্রিয়া করা হয়েছে, যে কারণে আপনাদের মধ্যে অশান্তি, পরিস্থিতি বিপরীত, কিছুতেই সুষ্ঠুভাবে থাকতে পারছেন না এবং আপনি একা লড়াই করছেন, আপনি আপনার পাশে কাউকে পাচ্ছেন না। এই পরিস্থিতিতেও দেখাচ্ছে আপনি অনেকটা ভেঙে পড়েছেন।
হতাশ হয়ে গেছেন এবং কোনো মানে কোনো কিছুর দিকে আর তাকাতে চাইছেন না, মানে ডিপ্রেশনে একদম নেমে গেছেন, মানে মনেই হচ্ছে যে আমার আর কিছু হবে না, আমি ভেবেছিলাম এখান থেকে আমার গেন হবে, সেই জন্য আমি অনেক কিছু ইনভেস্টও করেছিলেন আপনি কোনো কোনো ক্ষেত্রে, সেখান থেকে আপনার ইনভেস্ট করা সত্ত্বেও লাভ তো হয়নি, উল্টে আরও ক্ষতি হয়েছে। এটাও তো গেল। এছাড়াও আমি বলবো শুধুমাত্র এটা কোথাও লগ্নি করার কথা না, এটা কিন্তু আপনাদের রিলেশনের ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে আপনি কিন্তু অনেক অনেক চেষ্টা করেছেন এবং একটা সুষ্ঠু সম্পর্ককে গড়ে নিয়ে যেতে গড়তে চেয়েছিলেন, কিন্তু সেক্ষেত্রে আপনাদেরকে আপনাদের থেকে অনেকটা ভালো জিনিস তারা নিয়েছে, কিন্তু বিনিময়ে আপনাদেরকে কিন্তু তারা ঠকিয়েছে। আপনি যতটা দিয়েছেন ততটা কিন্তু তাদের কাছ থেকে পাননি এবং এক্ষেত্রে একটা ব্যালেন্স দেখা যাচ্ছে যে আপনাদের দেওয়ার হাত অনেক বেশি, সব কিছুই আপনারা একটু বেশি করেই দেন লোককে, ভালোবাসা বলুন বা কাউকে সাহায্য করা বলুন, এই জন্যই আপনারা একা হয়ে পড়েছেন। এবং যখন আপনাদের বিপরীত পরিস্থিতি এসেছে তখন আপনাদের পাশে কেউ নেই, কিন্তু ইউনিভার্স আমাদেরকে দেখাচ্ছে হুইল অফ ফরচুন। দেখুন খুব ভালো কার্ড দিয়েছে কিন্তু আপনাদের জন্য, দেখছেন এখানে বলছে যে চাকা ঘুরছে, এই যে খারাপ পরিস্থিতির মধ্যে রয়েছেন এইখান এর যে চক্র, এই চক্র থেকে আপনি খুব তাড়াতাড়ি বেরিয়ে আসতে চলেছেন। এটা ভীষণ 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 একটা পজিটিভ কার্ড। এইখান থেকে আপনারা বেরিয়ে আসছেন, কারণ আপনাদের ভাগ্যের চাকা এবার খুলছে, ভাগ্যের চাকা খুলছে এবং ঈশ্বরের ওপর, আগের দিন ওই কার্ড এসেছিল, হ্যারোফেন্টের কার্ড এসেছে, ঈশ্বর আপনার সঙ্গে রয়েছেন, ঈশ্বরের ওপর ভরসা করতে বলছেন, ঈশ্বরকে আপনি আপনার প্রার্থনা জানান, আপনার ভাগ্যের চাকা ঘুরছে, সময় খুব তাড়াতাড়ি এসে গেছে এবং ঈশ্বর আপনাদেরকে কিন্তু এইখান থেকে দেখুন এসব সোর্সের কার্ড এসেছে, ঈশ্বর আপনাদেরকে আশীর্বাদ করছেন এবং আপনার সামনে এই বিপরীত পরিস্থিতি থেকে বার করে অন্য একটা খুব ভালো পরিস্থিতির মধ্যে নিয়ে আসছেন। ঈশ্বর আপনাদেরকে ভালোবাসেন বলেই আপনাদের হাতে এই উপহারটা তুলে দিচ্ছেন। দেখুন এখানে ঈশ্বরের কার্ড এসেছে, এখানে ভাগ্যের চাকা ঘুরছে এবং ঈশ্বর আপনাদেরকে কোনো কিছু উপহার দিচ্ছেন। তিনটে পজিটিভ ভীষণ কার্ড এসেছে আপনাদের জন্য, এটা ক্লেম করে রাখুন।
খুব তাড়াতাড়ি এটা আপনাদের কাছে ঘটবে, ক্লেম করে রাখুন। এবং দ্য এমপ্রেসের কার্ড এসেছে, আপনাদেরকে কিন্তু একটা ভালো পজিশনে নিয়ে যাওয়া হচ্ছে। এটা আমার আগের দিনের রিডিংয়েও উঠে এসেছিলো, আজকেও আবার দেখাচ্ছেন ঈশ্বর যে আপনাদের এই খারাপ পরিস্থিতি কেটে যাচ্ছে খুব শীঘ্রই। হুইল অফ ফরচুন, এই চক্র থেকে আপনারা বেরোচ্ছেন, এই সাইকেল আপনাদের কমপ্লিট হচ্ছে এবং আপনারা একটা ভালো সময়ের মধ্যে যেতে চলেছেন। ঈশ্বরের ওপর বিশ্বাস রাখুন, ঈশ্বরের কাছেই আছে আপনাদের এই পরিস্থিতি থেকে বেরোনোর চাবিকাঠি। এই যে নেগেটিভ এনার্জি আপনাদের ওপরে এত খারাপ কাজ করেছে, আপনাদেরকে একা করে দিয়েছে, সেইখান থেকে আপনারা খুব তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছেন। এখানে ফাইভ অফ কাপস দেখাচ্ছে না, এখানে ফোর অফ কাপসের কার্ড এসেছে। এতদিন যে হতাশ হয়েছিলেন, উদাস হয়েছিলেন, সেই পরিস্থিতি থেকে কাটিয়ে ঈশ্বর আপনাদেরকে ভালো জিনিস তুলে দিচ্ছেন। Thank you বলুন ঈশ্বরকে, এবং আমিও thank you জানাচ্ছি ঈশ্বরকে। Thank you মা, thank you, thank you, thank you. এইটা ছিল আমরা আজকে ট্যারোট কার্ড থেকে আমরা এটা জানতে পারলাম ইউনিভার্স আমাদেরকে এখন কি জানাচ্ছেন, এটা আমরা জানতে পারলাম। এবার আমরা ডাউনলোডস দেখে নেব। Thank you, thank you, thank you মা, thank you. আপনারা মন খারাপ করবেন না এবং একটা পজিটিভ চিন্তা ভাবনা করুন, দেখুন আপনাদের সাথে কিন্তু পজিটিভই হবে। Thank you মা, thank you. হসপিটালে ভর্তি বন্ধুরা, হতে পারে আপনাদের পরিবারের কেউ অথবা যা যে আপনাদের সাথে খারাপ কাজ করেছে, তারা তাদের মধ্যে কেউ হয়তো হসপিটালে ভর্তি হয়েছে। এবং এখানে আমার তো মনেই হচ্ছে যে ঈশ্বর তাদেরকে কিন্তু শাস্তি দিচ্ছেন যারা আপনাদের উপরে নেগেটিভ এনার্জি প্রয়োগ করেছেন বা আপনাদের ক্ষতি করেছেন। কেউ একজন হসপিটালে কেউ ভর্তি আছেন, এইটা আমাদের ইউনিভার্স জানাচ্ছেন। Thank you মা, thank you. Celebration, আপনাদের জীবনে সেলিব্রেশন আসতে চলেছে, ভাগ্যের চাকা ঘুরছে, ঈশ্বর তো আমাদের জানিয়ে দিলেন ট্যারোট কার্ডের মাধ্যমে। এই যে শত্রুরা তার শরীর স্বাস্থ্য নিয়ে ভুগতে চলেছে। Thank you, thank you. খুব পজিটিভ ডাউনলোডস এসেছে আপনাদের জন্য। হতে পারে শত্রুরাই হসপিটালে ভর্তি, তাদের শরীর স্বাস্থ্য নিয়ে তারা খুব ভুগছে, সেই জন্যই তারা হয়তো হসপিটালে ভর্তি, কারণ ডাউনলোডস আমাদের তাই এসেছে।
আপনাদের জন্য ভালো একটা মেসেজ এসছে, আপনাদের কর্মে এবং সম্পর্কে উন্নতি হতে চলেছে। যারা কর্ম নিয়ে চিন্তা করছিলেন, এখন খুব ডাউন যাচ্ছিল, তাদের জন্য ভালো খবর, তাদের কর্মে কোনো উন্নতি হতে চলেছে। এবং সম্পর্কের ক্ষেত্রেও যারা আপনাদেরকে কাঁদিয়েছে বা যেই সম্পর্ক থেকে আপনারা বেরোতে পারছিলেন না, সেই সম্পর্কে একটা উন্নতি দেখা যাচ্ছে। লাকি টাইম, আপনাদের জন্য লাকি টাইম আসছে। আমরা দেখলামই তো সেটা ট্যারোটের মাধ্যমে যে হুইল অফ ফরচুনের কার্ড এসেছে, যে আমাদেরকে দেখাচ্ছে যে ভাগ্যের চাকা ঘুরছে। এতদিন যে বিপরীত পরিস্থিতিতে ছিলেন, এবার তার সময় এসে গেছে সেখান থেকে বেরোনোর। এনার্জির অভাব, আপনাদের মধ্যে হয়তো কেউ আছেন যে খুব লো এনার্জি ফিল করছেন, ঠিক আছে। আর দুটো ডাউনলোডস আমরা দেখে নেব। ও, শত্রুদের পাপের ঘোড়া পূর্ণ হয়েছে, এবার তাদের শাস্তি পাওয়ার পালা। এই ডাউনলোডসটা আমার প্রায় উঠে আসছে, হতে পারে সেজন্যই তারা শরীর স্বাস্থ্য নিয়ে ভুগতে চলেছে এবং হসপিটালে হয়তো ভর্তি আছেন। হৃদয়চক্র বন্ধ, এটা আপনাদেরকে বলা হচ্ছে, আপনাদের আগের দিনও এটা এসেছিল যে আপনাদের হার্ট চক্র ব্লক আছে, এই জন্যকে আপনাদেরকে সবুজ রং বেশি করে ব্যবহার করতে বলা হয়েছিল, আগের দিন ডাউনলোডস আমরা দেখেছিলাম। তো যখন হৃদয় চক্র আমাদের বন্ধ হয় না, তখন ভেতর থেকে ভীষণ কষ্ট হয়, চাপা কান্না আসে, মানে কোনো কিছু ভালো লাগে না, কারোর সাথে কথা বলতেও ইচ্ছা করে না, তো মনে হয় বেশিরভাগ চুপচাপ থাকি আর খুব কষ্ট হয় ভেতরে। তো হৃদয় চক্র আমাদের খুব ইম্পর্টেন্ট একটা চক্র। এই হার্ট চক্র ব্লক হলে সেটাকে খোলার জন্য তাতে কাজ করতে হয়। তো আপনারা গ্রিন রঙের জামা কাপড় পরুন, গ্রিন রং বেশি করে ব্যবহার করুন, মেডিটেশন করুন, তাহলে কিন্তু হার্ট চক্র অনেকটা আমাদের খুলে যায় এবং এই কষ্ট থেকে আমরা অনেকটা রিলিফ পাই। তো ঠিক আছে বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। তো আমার রিডিং আপনাদের কেমন লাগলো প্লিজ একটু জানাবেন, আর যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সেটাও আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আপনাদের কমেন্টসগুলো আমি পড়ি এবং আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে, খুব উৎসাহ পাই, অনেক কিছু জানতে পারি। তো তার জন্য আপনাদেরকে আমি thank you জানাচ্ছি, সত্যি অন্তর থেকে আমি জানাচ্ছি thank you. আর যদি ভালো লাগে যে অংশটা এসেছে আপনাদের জন্য, যার সাথে যতটা মিলছে, তো আপনারা সেটা ক্লেম করে রেখে দেবেন, ঠিক আছে? আজকে এই পর্যন্তই, পরের দিন আসবো আবার অন্য কোনো রিডিং নিয়ে।